এই প্রাইভেট কার সাইড দে, সাইড দাও মিয়া। ভাই সাব প্রাইভেট কারটা কিন্তু বেশ ভালোই টানতাছে আমাগো লগে, কিন্তু আমরা তো আগেই চলে যাব। ও ভাই সাব দেখেন পিছনে কি পরিমাণে টানটা দিছে। স্লো স্লো স্লো, এই ও জায়গা দিছে আমাগো, যার লেগে ধন্যবাদ তোমাদের সকলকে জায়গা দেওয়ার জন্য, আমাকে তাড়াতাড়ি যাওয়ার যাওয়ার জন্য। ও আমরা কিন্তু একশো দুইশো ষোলোতে উঠাই ফেলাইছি, সতেরো আঠেরো উনিশ বিশ। ও ভাই অতিরিক্ত উঠাইছে, অতিরিক্ত এক কথায়। হালকা স্লো, এই সামনে দিয়ে আবার অ্যাক্সিডেন্ট হয় অনেক বেশি। স্লো স্লো স্লো, ব্যাস স্লো, হালকা হালকা স্লো দিয়ে টান দিলেই হয়ে যায়। এখানে আবার মোড় আছে তো, এই মোড়ে বেশি আবার টানা যায় না, মোড়ে টানতে গেলে গাড়ি যায় উল্টা। আচ্ছা সামনে হলো যে টোল, টোলটা দিয়ে নিই। Slow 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 slow. ও ভাই সাব, ভাই সাব ভাই এক চুল পরিমাণ ফাঁক আছে, শুধু এক চুল পরিমাণ, আর নাহলে দিতাম না আজকে লাগাইয়া। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা আরেকটি E T S two version one point three six এর প্রোবডি এইট পয়েন্ট ফাইভ আপডেট ম্যাপের একটা গেম প্লে নিয়ে চলে আসলাম। তো এক ভাই কমেন্ট করেছিল যে ভাই ঢাকা থেকে মাদারীপুর যান সাকুরা বাস নিয়ে, তো হয়তোবা মাদারীপুর, Dhaka To Madaripur Sakura বাস সবচেয়ে বেশি ফেমাস সেজন্যই বললো, বা হয়তোবা তারও ভালো লাগে সাকুরা বাস, এই জন্য হয়তোবা বললো। তো আজকে আমরা তার কমেন্ট অনুযায়ী আমরা সাকুরা বাস নিলাম, হিনো সাকুরা। তো এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে সাইডে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ও পিছনের গাড়ি থেকে দেখেন, দেখতে পাচ্ছেন আশা করি। এটা হলো আমাদের সাকুরা। তো আমরা একটু আগে ম্যাপটা দেখে নিই। আমরা আছি বর্তমানে ঢাকাতে, তো ঢাকা থেকে যাব মাদারীপুর। তো এখানে কিন্তু অনেক বড় একটা রাস্তা, পদ্মা সেতু সামনে থাকবে। তো যারা বলেন যে ভাই পদ্মা সেতু যান, পদ্মা সেতু যান, তো আজকের ভিডিও তাদের জন্য, আজকে আমরা পদ্মা সেতুও যাব। তো এখানে চলেন ইঞ্জিনটা স্টার্ট দিয়ে নিই, এবার হবে। ও আমরা আগে একটু ম্যাপটা দেখি। এই যে ম্যাপটা বের করে নিলাম। দুইশো আটান্ন কিলোমিটার, তিন ঘন্টা সাতাইশ মিনিট লাগবে এখানে আর কি সময় অনুযায়ী দেখাইতেছে। তো দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছাইতে পারি।
তো আমরা কিন্তু আজকে ফ্রন্টে বসে টানবো, আজকে কিন্তু আর গাড়ি দেখাবো না। Slow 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 slow, হাতের বাম দিকে ঢুকবে। আমরা কিন্তু মেইন রোডে উঠেই কিন্তু আমরা আর কি ইয়া ফ্রন্টে বসে গাড়ি চালাবো, আমরা আর এই উপরে দেখাবো না, দেখাবো কিন্তু খুব কম, কিন্তু ফ্রন্টে বেশি থাকবে। ও ভাই সাব, সামনে কি আছে? হালকা হালকা হালকা। আচ্ছা আমরা আজকে এখান দিয়ে যাব, চলেন। এখান দিয়ে যাই কি পাবো না? আরে উল্টা রাস্তায় ঢুকে গেছি গা। ছি ভাই ছি, আমাদের এখান দিয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা উল্টা রাস্তায় এসে পড়ছি। এটা আসলে একটু বেশি বেশি হয়ে গেছে। আচ্ছা এখানে, ও না, এখান দিয়ে তো রাস্তাই নেই। আচ্ছা আমরা ব্যাক করি তাহলে। আরে বা ভাই সাব, বাইক ঢুকাই দিছে পিছনে, এটা কোনো কথা? আচ্ছা আমরা ও ওরে দিমু আজকে, দাঁড়া, ওরে জাতা মাইরা দিমু। ওরে শালার নাতি দেখতাছে যে গাড়ি পিছনে যাইতাছে, তারপর আবার ঢুকাই দিছে। আমরা ব্যাক করে দিই। এখান দিয়ে আমরা যেখান দিয়ে আসছি ওখান দিয়ে আমরা চলে যাবো আবার। এটা আমাদের ভুল হয়ে গেছে। স্লো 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 স্লো, হালকা স্লো, আমাদের এখান দিয়ে যেতে হবে। এই যে চলে আসলাম আমরা, বেশ আস্তে স্লো। আচ্ছা আমরা গাড়ি দুই পার না দেখে আমরা গাড়ি ঢুকাই দিছি, ব্যাপার না, কিন্তু রিয়েল লাইফে আসলে এটা করা ঠিক না। অবশ্যই দুই সাইডে দেখা তারপরে পারাপার হইতে হয়। হালকা স্লো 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 স্লো, এই তো সামনে দিয়ে। ও ভাই সাব, একটা ভালো স্পিডে কিন্তু একটা বাস চলে গেল এইমাত্রই, প্রচুর স্পিড। দেখি সিনেমেটিক ভিউ কি নেওয়া যাবে না আবার অ্যাক্সিডেন্ট করবো? ভাই সিনেমেটিক ভিউ নিতে গেলে অতিরিক্ত অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এই জন্য ভাই সিনেমেটিক ভিউ নেই না। তারপরেও দেখা যাক, আশা করি অ্যাক্সিডেন্ট করবো না, বাকিটা আল্লাহর হাতে। তো এখানে স্লো যেহেতু চলে আসছি। ও ভাই ইঞ্জিন অফ হয়ে গেছে, সামনে তো অ্যাক্সিডেন্ট করছে নাকি ভাই? বাইক পইরা রইছে, বাইক বাইক এই বাইকগুলা যদি একবার পরে আর উঠে না। আর পিছনে যদি একবার যদি কোনো রকমের জায়গা না থাকে বাইরে হওয়ার, তাহলে পুরা পিছনে যতদূর মন ততদূর পর্যন্ত খালি জ্যামই পইরা থাকে। এই প্রাইভেট কার সাইড দে, সাইড দাও মিয়া।
ভাই সাব প্রাইভেট কারটা কিন্তু বেশ ভালোই টানতাছে আমাগো লগে, কিন্তু আমরা তো আগেই চলে যাব। ও ভাই সাব দেখেন পিছনে কি পরিমাণে টানটা দিছে। স্লো স্লো স্লো, এই ও জায়গা দিছে আমাগো যার লেগে ধন্যবাদ তোমাদের সকলকে জায়গা দেওয়ার জন্য, আমাকে তাড়াতাড়ি যাওয়ার যাওয়ার জন্য। ও আমরা কিন্তু একশো দুইশো ষোলোতে উঠাই ফেলাইছি, সতেরো আঠেরো উনিশ বিশ। ও ভাই অতিরিক্ত উঠাইছে, অতিরিক্ত এক কথায়। হালকা স্লো, এই সামনে দিয়ে আবার অ্যাক্সিডেন্ট হয় অনেক বেশি। স্লো স্লো স্লো, ব্যাস স্লো, হালকা হালকা স্লো দিয়ে টান দিলেই হয়ে যায়। এখানে আবার মোড় আছে তো, এই মোড়ে বেশি আবার টানা যায় না, মোড়ে টানতে গেলে গাড়ি যায় উল্টা। আচ্ছা সামনে হলো যে টোল, টোলটা দিয়ে নিই। Slow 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 slow. ও ভাই সাব, ভাই সাব ভাই এক চুল পরিমাণ ফাঁক আছে, শুধু এক চুল পরিমাণ, আর নাহলে দিতাম না আজকে লাগাইয়া, ব্যাপার না। তো আমরা আগে টোলটা দিয়ে নিই। ও সামনে এটা কি কেটিএম না কি জানি একটা গেল, গাড়িটা বের করে ফেলাইলাম টোল দিয়া। ও আমাদের লগে লগে কিন্তু একটা টান আছে, খারাপ না। ও ভাই সাব, এই হয়তো আমাকে চেয়ে বেশি স্পিডে, ভাইয়ের মনে হয় ওকে গোয়ায় আগুন দিয়ে দিছে কেটে যেতে। ও ও ও ও ও ভাই আমাকে আগে যাইতে পারবে না, তুমি যতই চেষ্টা করো আমাদের আগে যেতে পারবে না। এই হলো না আমাকে টান। Slow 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 slow. ও ভাই সাহেব গাড়িগুলি সব উড়তাছে দেখি হালকা। ভাই বাইকটা কিন্তু বেশ ভালোই টানতাছে, স্লো হালকা। এই ভাই হালকা, এই বাস গাড়িটার পিছনে পিছনে যাইতে হইব। আর ভাই টান দাও না, কিরে ভাই ব্রেক ধরে কে আবার? ওহ কিছু করার নাই ভাই, লাগে গেছে গা। ওই সামনে অ্যাক্সিডেন্ট নাকি লাগাইলো কেটা? ও ওই বাইকে লাগাই দিছে ভাই, দেখেন ভাই কারবার। ভাই সাহেব বাস এই লেগে তো কই কোনো জায়গায় বাজলো না কিছু না, শুধু শুধু একটা ঝটকা লাগলো কি লিগা, বাইকে লাগাই দিছে, এটা কোনো কথা?
ভাই সাহেব, আমাদের সামনে যে বাসটা ছিল ওইটা তো অনেক দূরে চলে গেছে। আমরা কি ওইটা ধরতে পারবো? একটু বেশি দূরে চলে গেছে মনে হয়। স্লো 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 স্লো, হালকা আস্তে ভাই, যাইতে দাও, পরে দেখা যাবে। আচ্ছা, এটা কি পদ্মা সেতুর ইয়া না? সেটাই তো মনে হইতেছে নাকি? স্লো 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 স্লো, হালকা। আচ্ছা ভাই, আমরা পদ্মা সেতু কিন্তু বেশ অনেকবার আইছি, একবার দুইবার না অনেকবার। ভাই টোলের এখানে কেউ নাই, টোল নিতেছে কি তাইলে? লাঠি উঠাই দিছে, আমরা আগে যাই, পরে দেখা যাবে টোল নি কে নেয়। ও রাস্তা তো ফাঁকাই দেখা যায়, সামনে উঠার পরে বোঝা যাবে রাস্তা কি ফাঁকা না আটকানো। Slow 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 slow. ও আইল্যান্ডে মেরে দিয়েছিলাম প্রায়। আচ্ছা, নিচ দিয়ে মানে ট্রেন গেল এই মাত্র, খেয়াল করি নাই, কিন্তু আনুমানিক বুঝলাম যে হয়তো বা নিচ দিয়ে কোনো একটা ট্রেন গেছে। বা এখানে সিনেমেটিক ভিউটা কিন্তু ভালো হয়, কিন্তু অ্যাক্সিডেন্ট অনেক বেশি হয়। Slow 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 slow.